We are going to learn the names of different vegetables that are common in our locality. আমরা বাংলা এবং ইংরেজি মিলিয়ে বিষয়গুলো শেখার চেষ্টা করব। তো সবজি স্বল্পতা রয়েছে এখানে, উচিত ছিল অনেকগুলো সবজি আসলে আমরা সবগুলোই শিখতে পারতাম, তাই না? In this class we are going to learn names and the processing system, how to process the vegetables. Okay, I am asking you, what is it called? Tomato. What is it called? Tomato. And this is potato. And this is this is chili, means green chili, green chili. And this one, ladies finger. আচ্ছা, এটা আরেকটা নাম আছে okra. What does it call? Okra. Okra or ladies finger. Sit down please. And this is this is who can say? Can anyone say? No one? এটা হচ্ছে bitter gourd, bitter gourd, bitter gourd. এই যে গোর্ড শব্দটা, গোর্ড, অনেকগুলো সবজির নাম গোর্ড দিয়ে আছে। আজকে নাই তো টেবিলে, থাকলে বলতে পারতাম, আমি বলে দিচ্ছি অনেকগুলো। বিটার গোর্ড হচ্ছে করলা, এরপর হচ্ছে লাউ আছে না, লাউ, সবুজ লম্বা লাউ, এটা হচ্ছে বটল গোর্ড, বটল গোর্ড। এটা হচ্ছে sweet gourd, this is sweet gourd, অথবা পাম্পকিনও বলা হয়, পাম্পকিন, পাম্পকিন বা সুইট গোর্ড। তাহলে এটা বিটার গোর্ড, তিতা লাগে তাই বিটার গোর্ড, এটা মিষ্টি তাই নাম হলো সুইট গোর্ড, তাই না? আচ্ছা, এরপর ঝিঙ্গা আছে না, ঝিঙ্গা, ঝিঙ্গা হচ্ছে রিজ গোর্ড। ধুন্দুল স্পঞ্জ গোর্ড, স্পঞ্জের মতো না, স্পঞ্জ গোর্ড। আবার চিচিঙ্গা আছে না, স্নেক গোর্ড, কেন? সাপের মতো লম্বা, এত লম্বা না, এটার নাম কি? Snake gourd. অনেকগুলো গোর্ড শিখলো না? বটল গোর্ড লাউ, সুইট গোর্ড মিষ্টি কুমড়া, তাই না? আচ্ছা, এরপর হচ্ছে বিটার গোর্ড করলা, তারপরে রিজ গোর্ড ঝিঙ্গা, স্পঞ্জ গোর্ড ধুন্দুল, স্নেক গোর্ড কি? স্নেক গোর্ড চিচিঙ্গা, স্নেক গোর্ড কি? চিচিঙ্গা। কেন বলছো না? You have to speak with me. If you if you if you just stop your tongue, then you can learn. R if you sit like a dumb, যদি তুমি কি বোবার মতো বসে থাকো, শিখতে পারবা? শিখতে পারবে না। It is a class of speaking. তাহলে আমরা শিখলাম এখানে সিম নাই, সিম কি? বিন, গ্রিন বিন, তাই না? আরেকটা আছে না বরবটি লম্বা, yard long bean, yard long bean. আচ্ছা, এরপর কি ছিল? এরপর ছিল garlic, is called garlic. This is আমরা অনিয়ন বলি, উচ্চারণটা আনিয়ন, আনিয়ন, আনিয়ন বলো, আনিয়ন, not onion. কি হবে? আনিয়ন। কি হবে? আনিয়ন। আচ্ছা, this is amaranth, green amaranth বা অ্যামারান্থ গ্রিনস, অ্যামারান্থ গ্রিনস মানে ডাটা, মানে কি? আর শাক যদি হয় তাহলে অ্যামারান্থ লিভস, অ্যামারান্থ লিভস, ডাটা শাক, তাই না? আচ্ছা, এটা হচ্ছে পাপাইয়া, এটা কি? পাপাইয়া, তাই না? আচ্ছা, এখন তো আর তো সবজি নাই, তোমরা নাম বলো, আমি বলে দিচ্ছি দুই একটা। হ্যাঁ হ্যাঁ, বেগুন, very good, very good girl. বেগুন কি? Brinjal, brinjal. Oh, don't talk, try to listen to me. বেগুন হচ্ছে ব্রিঞ্জাল, এটার আরেকটা নাম হচ্ছে egg plant, egg plant, egg plant বা কি ব্রিঞ্জাল। এটা খুব কমন সবজি না? একেবারে কমন সবজি হচ্ছে ব্রিঞ্জাল। আচ্ছা, এটা মোটামুটি আমরা প্রায় বিশটা নাম শিখে ফেলছি, কিন্তু এখানে আছে প্রায় দশটার মতো, আর আমরা অ্যাডিশনাল দশটা সবজির নাম শিখতে পারছি। শশা কিউকাম্বার, শশা কিউকাম্বার, শশা হোক ক্ষীরাই হোক কিউকাম্বার। হ্যাঁ, কলিফ্লাওয়ার, ফুলকপি কলিফ্লাওয়ার, বাঁধাকপি ক্যাবেজ, বাঁধাকপি ক্যাবেজ, মূলা রেড কি র্যাডিশ, মূলা র্যাডিশ, গাজর ক্যারট, গাজর ক্যারট। আচ্ছা, এইবার হলো এগুলো কিভাবে প্রসেস করতে হয়। First of all we have to wash the vegetables, তাই না? প্রথম কি করতে হয়? ধুইতে হয় না? Wash the vegetables. প্রথম আমরা সবজিটা ধুই, এরপরে আমরা কোনো সবজি ছিলি, কোনো সবজি কি করি? ছিলি। সে ওকে বললাম, রোহানা রোহানা এই তুমি আলুটা ছিল তো কি হবে ইংরেজি? কি হবে? Peel. Very good girl, she can answer. Peel, P double E L, peel, peel the potato, peel the potato. অবশ্য পটেটো পিল করার আগে বলি যে মা এটা সিদ্ধ করো, boil the potatoes, boil the potatoes. First of all you have to wash, first of all you have to wash, then you have to boil it. কি করতে হবে? বয়েল করতে হবে, and then you have to peel it, peel. তাহলে ওয়াশ গেল, বয়েল গেল, ফিল গেল, এরপর কি করি আর আমরা? হয় এরপর ভর্তা করি না? এটা করার পরে মা বলবো মা এটা ভর্তা করো তো। তো first of all you have to wash it, then boil it, then peel it, and then you you have to make it ভর্তা, ম্যাশ। ভর্তা হলো ম্যাশ, ম্যাশ the potatoes.
Finely chop the onion, finely chop the potato, finely chop, finely chop. তাহলে ভর্তা গেল, তারপরে গোল করে কাটা গেল, তারপর নর্মাল কাটা গেল চপ, তারপরে মিহি করে কাটা গেল একটা, এরপরে ফেলে দিলাম, এটা গেল। এরপর আর কি, এরপর একটা হলো ওই যে অনেক সময় আসে না যে যারা মিষ্টি কুমড়া দিয়ে, যারা মিষ্টি কুমড়া দিয়ে মুরব্বা বানায়, তখন কি করে এই যে কাঁটা চামচ দিয়ে খুচায় না, এটার নাম কি? গ্রেট। এটার নাম কি? Grate. Grate the carrot. Carrot তো না এই জায়গায়, ধরো grate the pumpkin, grate, grate the pumpkin, G R A T E, grate. আবার না G R E A T great, মহান, ওইটা একটা পার্থক্য আছে। এই গ্রেট মানে খুচানো, কি করা? খুচানো। আচ্ছা, আর কি আছে? Grind, grind the dried chilli, grind the garlic, or grind the turmeric, grind the turmeric. তাহলে গ্রাইন্ড মানে কি করা? গ্রাইন্ড মানে গুঁড়া করা, গ্রাইন্ড মানে গুঁড়া করা। আর কি আছে মেয়েরা বলো? হ্যাঁ, জিঞ্জার, ওটা আজকে ক্লাসে হবে না, ওটা হবে মশলার ক্লাস। আজকে only we are going to learn the names of vegetables, not any spices. We will learn spices in our next class.